বলি বৌদি, তোমার ডিগ্গিতে কি আছে দেখি তো একটু।
সোনার গয়না আছে।
দেখি দেখি দেখি।
সংসার আছে, সংসার।
সংসার, এদিকে মুখটাকে দেখা ক্যামেরাটা। অসুবিধা নেই তো ম্যাডাম আপনার ভিডিও নিচ্ছি?
না না, আমার কোনো অসুবিধা নেই। এখানে সংসার আছে, এখানে সংসার আছে, এখানে সংসার আছে।
আচ্ছা, তোর ভিডিও নিয়ে নেবো।
আচ্ছা,
আচ্ছা, এই সংসারে কি আছে?
দেখো কি কি আছে।
দেখা যাক।
আরে বাবা রে, কি করে ওঠা এটা? হ্যাঁ হ্যাঁ, ওই দেখ নর্মাল দেখো।
মানে 2.5 কিলো কা হাত হ্যাঁ, 2.5 কিলো কা হাত। আর এটা হচ্ছে নান চাকু, একদম এমনি এমনি করে খেলতে হয়।
নানচাকু।
বাবা,
না, আমি এখনো শিখিনি, এখনো শিখিনি, আমার চলছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো আমার নেশা, কি করবো।
নেশা।
আর কি আছে?
আর কিছু নেই, আর টিফিন
আর কি আছে?
টিফিন বক্স।
আছে, গাড়ির কাগজ আছে, একটা এটা ভুলে
আচ্ছা আচ্ছা,
আর তোমার স্কিপিংটা, লাফ দড়িটা?
গেছি বার করতে। হ্যাঁ, স্কিপিংটা, ও এটা আসল জিনিস।
এই তো তোমার কাছে আছে।
হ্যাঁ, এই দুটো আসল জিনিস।
এইগুলো আমার, হ্যাঁ অনেকটা সকালে এসেছি তো, তাই এটা গায়ে দিয়ে এসেছিলাম। এটা হচ্ছে আমার সংসার। এবার এর দিকে দেখি কি আছে।
একে বলবো ধন্যি, ধন্যি। এর কাছ থেকে অনেক শিক্ষা হয়। আজ আমি এই মাঠে আসতে পেরেছি একমাত্র এর জন্য।
আমি সবার থেকে শিখি। না না, দেখি এবার এর
দাঁড়া দাঁড়া না, খোলো খোলো খোলো, দেখো কি আছে।
চল।
তোমার দোকানে
প্ল্যানিং করে এসেছি।
না না, কিচ্ছু প্ল্যানিং করিনি, এই তোমার দোকানে এনে ঢুকিয়ে রাখলাম।
এটা জল।
জলের বোতল, এটা যেটা লাগে এখন গরমের সময়।
হ্যাঁ,
হ্যাঁ, স্কার্ফ।
হ্যাঁ,
এই এটাও আছে, গান্ধীজিকে ওর সাথে করে নিয়ে আসে।
ওটা থাকে। এটা আমার একটা ব্যাংক, মিনি ব্যাংক।
এটা রাখতে হয়। আর
এই হচ্ছে আবির।
এইটা থাকবে, এটা থাকবে।
ও প্ল্যান করে এসছে। ও
খেলবো না আজকে হোলি। আর এই যে মানি ব্যাগ আছে, কিন্তু মানি বাইরে পড়ে
মানি
মানে এটা বাইরে
আছে।
ব্যাগে মানি নেই, মানি নেই,
আছে
আর এই দেখো, এটা কখন বানিয়েছি, কিন্তু ঘরে রাখার কথা আমার এখানে পড়ে আছে।
মানি বাইরে পড়ে আছে।
লেহেঙ্গা।
হ্যাঁ, তাই বলছি তো, তোমার দোকান থেকে নিয়েছি এটা,
সত্যি।
আচ্ছা,
কালকে নিয়েছি। আবার রঙগুলো আধা নিয়ে গেল আমার ছেলে মেয়ে নিয়ে গেল ওরা।
এটা হচ্ছে দুজনের দুটো দিকই।
হ্যাঁ, যার মধ্যে ঘরে সংসারে খুঁটিনাটি জিনিস থাকে এখানে।
হুম।
আমার সংসারে কিছু নেই, আমার আমার পার্সোনাল জিনিস থাকে।
এটা খাবারও থাকে কোনো সময়, কিন্তু খাবার এখন নেই, খেয়ে আসলাম।
হ্যাঁ,
মানে আমার ডিকি দেখলে বোঝা যাবে যে আমার নেচারটা কিরকম। আর এটা সংসারী মানুষ, সংসারী,
কিরকম অবস্থা। হ্যাঁ,
এখন সংসারই আছি।
হ্যাঁ সংসারী আমিও, কিন্তু তার সাথে মানে আমার আমার ওই যে আমার নেশা যেগুলো, সেগুলোর জিনিসগুলো থাকে।
আর সংসারে সারা জীবন, তুমিও সংসারই আছো।
তো চলো আজকে আরেকজনকে মাঠে পেলাম।
চলো কাল থেকে, হ্যাঁ না, কাল থেকে আমার জার্নি শুরু।
আমি চাই যে এক এক করে মাঠে সবাই আসুক, একটা একটা করে আসুক।
সবাই আসুক।
একটা মেয়ে আসছে কন্টিনিউ আমার সাথে, খুব ভালো লাগছে, বাচ্চা মেয়ে হবে
হুম হুম।
একটা কবিতা বলে দাও।
হয়েছি। কবিতা আমি জানি না।
ওই যে ভোর হলো দোর খোলো, বৌদিগুলো জাগরে, সবাই বিছানা ছেড়ে দৌড়ে দৌড়ে এসো রে।
ও ভোর হলো দোর খোলো কুকু, ভোর হলো দোর খোলো
এই।
সরে।
ভোর হলো দৌড় খোলো, বৌদিগুলো জাগরে। আর তোমরা কবে জাগবে?
হ্যাঁ
এই তো এত এত চর্বি বেড়ে যাচ্ছে। প্লিজ বৌদিরা আসো, বৌদিরা আসো, আমি আছি।
ঠিক দেখো, এইটা তোমার জন্য আমার আজকে এখানে আসা।
একটু হাঁটো, একটু এক্সারসাইজ করো, একটু রানিং করো, নিজেকে সময় দাও, একটু যোগা করো, কিছু করো। কিছু ইচ্ছে করছে না করতে, এসে পরে আগে বসে থাকো, একটু দেখো,
<chuckles>
আজ তো আমি কিছু করলাম না, আমি তো জাস্ট আমি বললাম না যাবো, আজকে যাবোই, একটু বসবো
তারপরে করবে। হ্যাঁ, কিন্তু আসো এই মাঠটাতে, যে কোনো মাঠে, এই মাঠে আসতে হবে কোনো মানে নেই। একটু পাটা বাড়াও, একটু পাটা দাও, এই শান্তি। এটা ঘর যাবো না, আমি রিল্যাক্স মাইন্ডে ঘর যাবো।
না এই, হ্যাঁ না অন্য মাঠে যাবে, কিন্তু এই মাঠে এসে তোমাকে পাবে, আর তুমি সবাইকে একটু শিক্ষা দিতে পারবে। তোমাকে দেখে দেখে
আরে না না, আমি সবার থেকে শিখি, অমনি বলো না।
তো আমি তোমার দিকে শিখলাম, আমি কার দিকে শিখলাম?
আমাকে সত্যি, আমাকে এটা মানে একটু অবাক লাগে যে আমাকে দেখে যদি কেউ শিখে, কারণ আমি সবাইকে দেখে সবসময় আমি শিখি। থ্যাঙ্কফুল।
আসলে সবাই এলে যখন দেখবে যে মাঠে সবাই করছে, নিজের একটা ইচ্ছা জাগবে যে না আমিও একটু করি।
হ্যাঁ একদম।
হ্যাঁ
আর একটা কথা আমি সবসময় বলি, একটা কথা ভাববে, যদি piu হালদার দু বাচ্চার মা, ও ব্যবসা করে, ও সংসার করে, ও যদি পারছে, তো তোমরা কেন পারবে না?
হুম, আমাদের
পারবে না।
তোমরা আরো বেশি পারবে।
তো ব্যবসা নেই, আমাদের তো ব্যবসা নেই, আমরা তো ঘরে থাকি। হ্যাঁ,
একদম পারবে, তোমরা আরো বেশি পারবে, বাস ইচ্ছা শক্তিটা।
শুধু ছেলে মেয়েকে সময়টা দিয়ে ঘরকে সময়কে বাকি সময় থাকে এখানে
জাস্ট 1.5 ঘন্টা টাইম দাও নিজেকে।
একটা জিনিস কি জানো তো, শোনো তোমাদের বলছি, একটা বেটা ছেলে জানো তো যতক্ষণ রোজগার না করে সে বেটা ছেলের দাম নেই।
না।
একটা মেয়ে ছেলে যতক্ষণ গতর না খাটায়, যতক্ষণ গতর না খাটায় ততক্ষণ দাম নেই, বুঝলে? ভাতারে ভাত দেয় না, ভাত দেয় কে বল না, গতরে। ওই যে গতরটা খাটাচ্ছি বলেই ভাতটা পাচ্ছি, এটা একটা কথা আছে, প্রবাদ বাক্য আছে।
গতরে
তো ঠিক সেরকম তোমাকে নিজে যতদিন ফিট থাকবে, তুমি নিজে যতদিন কাজ করবে, সব সামলাবে, তোমার খুব আদর, বুঝতে পারলে? এটা নিয়ম, এটা দুনিয়ার নিয়ম, চরম সত্যি।
এটা দেখে আসছি,
যেদিন বিছানা নিয়ে নিবে কতদিন
হুম।
এটাই সত্যি কথা, এটাই সত্যি কথা।
সেবা করবে? ওই জন্য যতদিন বাঁচবে নিজেকে একদম ফিট রাখো, নিজেকে ভালোবাসো। এই যে আমি ঘর যাচ্ছি না, চাঙ্গা হয়ে ঘর যাচ্ছি।
আমি দেখবো তুমি এখন তো কিচেন ঢুকে গেছো, এই রান্না বান্না করছো, দাদা দাদা দাদাও পিছন পিছন ঘুরে বেড়াচ্ছে দেখবো।
এখন সারাদিন কাজ। সারাদিন কাজ।
এই তোমরা বলো না, দাদা পিছন পিছন ঘুরে বেড়াচ্ছে।
<laughs>
এই আমি দেখি কিন্তু, হ্যাঁ
17 বছর ম্যারিড লাইফ, আর পিছন পিছন ঘুরে বেড়ায়।
ঘরে ঘরে তোমাকে দেখে ঘরে।
এই না, আমার বর এখনই ঘোরে।
বলে সোনা ডাক্তার, হ্যাঁ।
এসো না, ও বোঝেই না, ও বোঝেই না দাদা তোমার কত লাইন মারে এখনো পর্যন্ত।
এইটা তুমি সত্যি বিয়ের পর লাইন মারতে না, এখনই লাইন মারে।
<laughs>
এই দেখে দেখে দেখে
এ না না,
যা।
এত সুন্দর একটা মহিলাকে দেখে।
এই আমার বর আর আমার মধ্যে কিন্তু আমার বর বেশি হ্যান্ডসাম। আমার বর বহুত হ্যান্ডসাম।
না গো, তুমিও, তোমার হাসিটা খুব সুন্দর, তোমার
না না, ওই
দুজনেই সুন্দর।
দাদা দাদা যেমন তুমিও সেরকম।
দাঁত কে নিয়ে আমি তো চলে, এই আরো কি কি বলে দিবে ক্যামেরার সামনে ঠিক নেই। আমি ব্লগটা এবার এখানে
দেখো যেটা বলি মন থেকে বলি ভাই, কিচ্ছু কিন্তু ইয়ে না,
এরকম দরকার।
অবশ্যই।
যেটা বলি মন থেকে বলি।